কালী বা কালিকা হল একজন হিন্দু ধর্মের পরম আরাধ্য দেবী। তিনি দেবী আদি পরাশক্তি বা পার্বতীর একটি রূপ। তাকে মৃত্যু, সময় এবং পরিবর্তনের কর্তা বলে মনে করা হয়। তন্ত্র অনুসারে তিনি 10 মহাবিদ্যার প্রথম দেবী। ভারতীয় উপমহাদেশে কালীকে ভগবান শিবের স্ত্রী পার্বতীর রূপ হিসেবে বিশ্বাস করা হয়। সময়, পরিবর্তন, সৃষ্টি, মৃত্যু, ধ্বংস ও শক্তির দেবী আমাদের সকলের প্রিয় বড় মা। প্রথমে এখানে মাটির ছোট প্রতিমা করে পুজো শুরু হয়, যাকে ছোট মা নামেই ডাকা হতো। প্রতিষ্ঠার পরের বছর বন্যায় নষ্ট হয়ে যায় মূর্তি। পরের বছর কংক্রিটের 45 ফুটের বড়মার প্রতিষ্ঠা হয়। তখন থেকেই বড় মা হিসেবে পূজিত হন। মায়ের মূর্তির রূপেও আছে বৈশিষ্ট্য। মায়ের এক হাতে আছে পৃথিবী, যা সময়, সৃষ্টি ও ধ্বংসের প্রতীক। আর আর এক হাতে আছে পায়রা, যা শান্তির প্রতীক। আর এক হাতে আছে চোর মুন্ডু, আর অপর হাতে আছে খড়গ। মায়ের এটা শ্মশানকালী রুদ্রমূর্তি। প্রতি অমাবস্যায় ক্যালেন্ডারের ডেট অনুযায়ী এবং কালী পুজোর বিশেষ তিথিতে পুজো হয়। মা শ্মশানকালী হলেও এখানে বলি হয় না, তবে ছোট মায়ের কাছে বলি হয়। মায়ের মন্দির প্রত্যহ সকাল 6টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে।
আগামী দোসরা কার্তিক কালী পুজো, তাই মন্দির পরিচালক শুদ্ধদেববাবু কি বলছেন একটু শুনে নেব।
কালী পুজো সামনে, সেই হিসেবে মানে এখানে প্রস্তুতি পর্ব কীরকম চলছে একটু বলুন।
প্রস্তুতি দেখতেই পাচ্ছ, মোটামুটি ফুলদমে চলছে। সোমবার আমাদের পুজো, বড় পুজো। মঙ্গলবার 10 থেকে 12 হাজার মানুষ প্রসাদ খেতে আসবে। 1.5 থেকে 2.5 হাজার মানুষ একসঙ্গে বসে খাওয়ার সেট আছে। মোটামুটি প্রস্তুতি ফুলদমে চলছে। বড় মায়ের কাজ সেটা করবে।
আসন্ন মায়ের পুজো নিয়ে সবাই ব্যস্ত। মন্দিরের পুরোহিত মহাশয় শ্যামসুন্দরবাবু আসন্ন পুজো সম্বন্ধে কি বলছেন একটু শুনে নেব।
নিজের পুজো নিজে করুন, মায়ের পুজো নিজে করুন। অর্থাৎ আপনি নিজে আসলেন, ফুল বেলপাতা যে যেটা নিয়ে আসছেন, মিষ্টান্ন ফল নিয়ে এসে নিজে মায়ের পায়ে ফুল দিবেন, দিয়ে নিজে সরাসরি মায়ের কাছে প্রার্থনা করবেন। মাঝে কোনো ব্রাহ্মণ কোনো কিছু কোনো কেউই নেই। এসে আপনি পুরোপুরি মায়ের কাছে যাবেন, মাকে ভক্তি ভরে মায়ের চরণে অঞ্জলি দিবেন, মাকে মনের কথা জানাবেন যে মা আমার এটা প্রার্থনা, মা আমার এটা করে দাও। যে যার মনের মতো করে সরাসরি আপনি নিজেই ফুল নিয়ে মায়ের পায়ে দিয়ে নিবেদন করে মাকে মনের কথা জানাতে পারবেন। এটাই এই মন্দিরের বিশেষ বিশেষত্ব। এর জন্য কোনো টাকা পয়সা কারোর কাছে চাওয়া হয়নি, কারোকে কোনো কিছু হয়নি। এখন বিশেষ দিন দিন এত ভক্তের চাপ বাড়ছে, যার জন্য আমাদের আজকে দেখবেন বাইরে বেরিয়ে বছর কয়েক আগে কী ছিল, এখন অনেক পরিবর্তন হয়েছে। মন্দির আমাদের খুলতে হয়, কিন্তু মন্দিরের টাইম আমাদের সকাল 6টা থেকে সন্ধ্যা 8টা পর্যন্ত, 8টার পরেও থাকে। এবারে অমাবস্যা আমাদের একটা বিশেষ পুজো হয়। অমাবস্যা যেদিন ক্যালেন্ডারে থাকে, অমাবস্যা কখন পড়ছে, সময়টা কখন শেষ হচ্ছে সেটা নয়, এটা হচ্ছে যেটা ব্রত উপবাস হয় ক্যালেন্ডারে যেদিন অমাবস্যা লেখা থাকে সেই দিনই ব্রাহ্মণ আমাদের আসেন, পুরোহিত, প্রধান পুরোহিত তারা তিনি আসেন, এসে সেই দিন ভক্তদের অঞ্জলি টঞ্জলি তাদেরকে দিয়ে সেদিন পুরোহিত একদিনই থাকে। বাকি দিন আপনারা নিজেরা সরাসরি এসে মায়ের চরণে ফুল দেবেন, মাকে মনের কথা জানাবেন, মায়ের পুজো করবেন। এই তো আর দুদিন পরে মায়ের পুজো, ভীষণ ব্যস্ততার মধ্যে আমরা সবাই আছি।
কীরকম কি প্রস্তুতি চলছে?
মা করুণা করছে, তাই তার মায়ের কাজ আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। মা করুণা না করলে এই কাজ তো এগোবেনি। আমরা মা করুণা করছে, তাই দেখুন আস্তে আস্তে চারধারে আলপনা দিয়ে অলঙ্করণ করা হয়েছে। আস্তে আস্তে চারধারে ধূপ মোমবাতি যেখানে যেটা দেওয়া হবে, রাস্তা খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য সব পরিবেশ সেট ডেট সব রেডি হচ্ছে। সমস্ত কাজ আস্তে আস্তে ছন্দে তার এগিয়ে যাচ্ছে। এবারে মায়ের করুণা যতটা হবে মা সেইভাবেই তার ভক্তদেরকে নিয়ে আসবে।
মায়ের যে আসল পুজো, তাতে মায়ের কতজন ভক্ত আছে টোটাল?
শুনুন, আমরা ওই দিন কত লোক কত ভক্ত আসে আমরা সেটা গুনিনি, কিন্তু আমরা পরের দিন যে খাওয়া দাওয়াটা হয়, খাওয়া দাওয়াটায় প্রায় 10 থেকে 12 হাজার লোক খাওয়া দাওয়া করে। আর ওই দিন 10-12 হাজারের বেশি লোক নিশ্চয়ই আসে, আমরা দেখেছি। কারণ আমরা তো ওই দিন মানে মন্দিরে এত ভিতরে ব্যস্ত থাকি আমরা, আবার যে যার যে যার কাজে ব্যস্ত থাকে, যার জন্য আমরা ওই দিন কোনো কাউন্ট করতে পারিনি। মোটামুটি আন্দাজে ওটা হয়তো 20,000 ছাপিয়ে যাবে।
এটি মায়ের যজ্ঞকুণ্ড। এখানে সবাই মোমবাতি জ্বালিয়ে মাকে স্মরণ করে। অমাবস্যা ও কালী পুজোর বিশেষ তিথি ছাড়া আপনিই পূজারী। পুরোহিত থাকলেও নিজ হাতে ধূপ জ্বালিয়ে আপন হাতেই দেবী মায়ের পুজো করতে পারবেন। আশ্চর্য লাগলেও এটাই সত্য। আসন্ন পুজোতে প্রায় 15,000-এর ওপর ভক্ত আসেন। আর পুজোর পরের দিন মায়ের খিচুড়ি প্রসাদ ভক্তদের খাওয়ানো হয়। ভক্তদের সুবিধের জন্য 2 থেকে 2,500 ভক্ত বসে খেতে পারবেন এরকম সেট করা আছে। ওই দিন 10 থেকে 12 হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করে। এছাড়া ভক্তদের সুবিধার জন্য বর্তমানে অনেকগুলি দোকান খোলা হয়েছে। জেলা তথা রাজ্যেও এত বড় মাপের কালী প্রতিমা নেই বলেই দর্শনার্থীদের মত। মাকে পরীক্ষা করুন মা আছেন কি না। মায়ের কাছে মন থেকে কেউ কিছু চাইলে তা পূরণ হবেই। ডাকার মতো ডাকলে মা কাহাকেও ফেরায় না। সকল অশুভ শক্তির বিনাশ করে এই উৎসবে সকল অন্ধকার দূর হয়ে সকলের জীবনে আলো আসুক, এই প্রার্থনাই করি মায়ের কাছে। জয় জয় মা বড় মা। পরের ভিডিওতে জানাবো মায়ের কাছে আসবেন কিভাবে এবং পারিপার্শ্বিক পরিবেশ সম্বন্ধেও আপনাদের জানাবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।